Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের ক্লে দিয়ে একটি ফুল গাছ তৈরি করে দেখাবো। ফার্স্ট অফ অল আমাদের ফুল তৈরি করে নিতে হবে, তাতে আমাদের ক্লে এবং টুলসগুলো লাগবে। ক্লেগুলোকে প্যাকেট থেকে বার করে নিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং এগুলোকে রাউন্ড শেপ করার জন্য কাট করে নিতে হবে। ক্লেগুলোকে কাট করা হয়ে গেলে এগুলোকে রাউন্ড শেপ করে নিতে হবে এবং একে স্টেপ বাই স্টেপ অ্যাড করে নিতে হবে। অ্যান্ড then yellow colour ক্লেটাকে round করে নিতে হবে এবং এটিকে অ্যাড করে নিতে হবে। আমার ফুল রেডি। আমি আর অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছি। এবার চলুন পাতাটাকেও তৈরি করে নেওয়া যাক। প্রথমে ক্লেগুলো বের করে নিতে হবে, দেন রাউন্ড শেপ করে নিয়ে টুলস দিয়ে একটি শেপে আনতে হবে। দেন এগুলোকে পাতার মতো ডিজাইন করে নিতে হবে। রেডি হয়ে গেল আমাদের পাতা। আমি আরও অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার বোর্ডটাকে গাছের আকারে কাট করে নিতে হবে এবং আরেকটি বোর্ডকে আমরা স্কোয়ার শেপে কাট করে নেব এবং বোর্ড দুটোকে একসাথে অ্যাড করে নেব। আমার অ্যাড করা ডান। বোর্ডগুলোকে অ্যাড করে নেওয়ার পর ফুলগুলোকে লাগিয়ে নিতে হবে। একে একে সবগুলো ফুল আমি লাগিয়ে নেব। স্টেপ বাই স্টেপ এক এক করে ফুলগুলোকে লাগিয়ে নিতে হবে। ফুলগুলোকে আমি অ্যাড করে নিয়েছি। এবার পাতাগুলোকে অ্যাড করে নেব। পাতাগুলো আমার অ্যাড করা অলমোস্ট ডান। এবার কলিগুলোকে অ্যাড করে নেব। Here is the final look. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.